আসসালামু আলাইকুম। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার আরেকটা গল্প শেয়ার করব। সেটা হলো ৮ মাসে ৩ লক্ষ টাকা লস করার পরেও কেন আমি হাঁসের খামার করলাম। আপনারা অনেকে জেনে অবাক হবেন যে আমি কিন্তু প্রথমে হাঁসের খামার করে ৮ মাসে ৩ লক্ষ টাকা লস করি। তারপর কিন্তু আমি আবারও হাঁসের খামার করছি। কারণ যেখানে আপনার শেষ সেখান থেকে কিন্তু শুরু করার সম্ভাবনা থাকে। কারণ আপনি যদি উপর আল্লাহর উপর ডিপেন্ড করে সবকিছু করেন তো ইনশাআল্লাহ আপনার সবসময় ভালো কিছু আসবে। কখনো নিরাশ হবেন না, হতাশ হবেন না। উপর আল্লাহর কাছে সবসময়টা শুকরিয়া আদায় করবেন, যেন আল্লাহ আপনার সবকিছু ভালো করে। যাই হোক, এখন আমি বলি যে হাঁস পালন করতে গেলে কিন্তু অনেকেরই প্রথম দিকে লস হয়। আসলে লাভটা কখন হয়? যখন আপনি পুরো ব্যাপারটা বুঝতে পারবেন, যখন আপনি হাঁস পালন, হাঁসের ডিম উৎপাদন, তারপরে হাঁসের বাচ্চা কেনার সময় বাচ্চাটা বাছাই প্রক্রিয়া, গ্রেডিং প্রক্রিয়া, ব্রুডিং প্রক্রিয়া, ওষুধ এবং যেখানে রাখবেন সেখানে রাখার বাসস্থান, তারপর ভ্যাকসিন, তারপরে এর পরিচর্যা, খাবার, খাদ্য খাবার। যদি এইগুলো সম্পর্কে আপনার ধারণা না থাকে বা এগুলো যদি আপনি না বোঝেন, তাহলে কিন্তু আপনার হাঁস পালন করে লস হবেই। আর যদি আপনার যদি হাঁসের বাচ্চার বা ব্রুডিং, গ্রেডিং, হাঁসের বা বাচ্চার আপনার বিভিন্ন প্রকার খাবার, রোগ ব্যাধি, ওষুধ, ভ্যাকসিন এগুলো সম্পর্কে আপনার ধারণা থাকে, তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনার লাভ আসবে। এবং শুধু লাভ না, আপনার প্রচুর টাকা লাভ আসবে। তাইলে এবার আমি বলি, আমি কিন্তু প্রথম দিকে যখন হাঁস পালন করলাম, তখন আমার কিন্তু মাত্র ৮ মাস রাখছিলাম। আমার কিন্তু সেই সময় করোনা লকডাউন ছিল। আর লকডাউন থাকার কারণে আমার যখন অফিসটা বন্ধ ছিল বেশ কি প্রথম দিকে ১ মাস মতো, তখন আমি কিন্তু সিদ্ধান্ত নিলাম যে কি করা যায়, কি করা যায়? হঠাৎ করে ইউটিউবে দেখতে দেখতে হাঁস পালন দেখলাম। যে অনেকে আপনার প্রতিবেদন করতে যে হাঁস পালন করে এত টাকা, এত টাকা, এত টাকা, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা মালিক হয়ে গেছে। যেটা দেখে আমি উদ্বুদ্ধ হয়ে কিন্তু আমি হাঁস পালন শুরু করে দিচ্ছিলাম। ১,০০০ হাঁস নিয়ে হাঁস পালন করার পরে আমি কিন্তু প্রথমে ৮ মাসে কিন্তু প্রায় ৩ লক্ষ টাকার উপরে লস খাইছি। কারণ আমার প্রথমে ১,০০০ হাঁস কিনছিলাম। অদক্ষতা এবং অব্যবস্থাপনার কারণে আমার কিন্তু ১ মাস ১২ না ১৩ দিন পরেই ৭০০ হাঁস একদিনই মারা যায়। আর তারপরে কিছু হাঁস মারা যায়। যাই হোক, ডিম পাড়া পর্যন্ত আমার ২০০টা হাঁস বেঁচে ছিল। আমার হাঁসগুলো মরে যাওয়ার কারণগুলো আপনাদের সাথে শেয়ার করব। হাঁসগুলো মরে যাওয়ার কারণ ছিল, আমি যেহেতু চাকরি করতাম, সেহেতু আমি একটা ছেলে রাখছিলাম, ও একটু বোকা টাইপের ছিল। ওর দিয়ে সব কাজ করাতাম। আমিও সকাল বিকাল যে সময় সময় পেতাম অফিস থেকে এসে বা যাওয়ার আগে তখন একটু দেখতাম। আর সারাদিন ধরে ওই দেখতো। সাধারণত আমি যেটা বলি, ও করতো কি, সকালবেলা আপনার খাবারগুলো দিয়ে ওই পাত্রগুলো ধুইতো না। না ধুয়ে দুপুরবেলা ওই নোংরা পাত্রের মধ্যে খাবার দিত। আবার দুপুরবেলার ওই খাবারের পাত্রের ভিতরে আবার বিকেলবেলা ওই একই পাত্রের মধ্যে খাবার দিত। আবার সেই বিকেলের খাবারের পাত্রই আবার সকালে খাবার দিত। তার মানে ওই খাবারের পাত্রগুলো এমন পর্যায়ে ময়লা যায়, ব্যাকটেরিয়া জমে গেছিল এবং ওইটা দ্বারা কিন্তু হাঁস আস্তে আস্তে কিন্তু বিভিন্ন সংক্রমিত রোগের সমস্যা হচ্ছিল। আবার ওই ছেলেটা করতো কি, পানি ঠিকমতো দিত না। ঠিকমতো আপনার হাঁসগুলো নদীতে ছাড়তো না। ওষুধ পানি বুঝতো না, ঠান্ডা লাগলে বুঝতো না। যত সময়, কারণ তখন তো আমিও নতুন। আমি যখন নতুন হাঁস খামার করি তখন কিন্তু আমিও কম বুঝতাম। যতটুকু আমি বুঝতাম আমি ততটুকু চেষ্টা করতাম। আর যার কাছে আনছিলাম তার মাধ্যম দিয়ে যেকোনো সমস্যা হলে তার কাছে আমি বলতাম যে, "ভাই এই সমস্যা, সেই সমস্যা", সে আমার ট্রিটমেন্ট দিত। শেষ পর্যন্ত আমার কিন্তু হাঁসগুলো মারা যায়। আর এই মারা যাওয়ার মূল সমস্যা হয়েছিল ডাক প্লেগের সমস্যা হয়েছিল। আমি কিন্তু হাঁসগুলোকে ভ্যাকসিন করাইছিলাম ২৫ দিন বয়সে। মূলত ২৫ দিন বয়সে ডাক প্লেগের ভ্যাকসিন না, মূলত করাতে হবে হচ্ছে যে ৩০ দিন বয়সে। কারণ যারা ৩০ দিনে করান তাদের কিন্তু আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। কিন্তু ২৫ দিনে করালে বিভিন্ন রকম সমস্যা থাকে। আর ডাক প্লেগের পরে কিন্তু আপনার ওষুধ খাওয়াতে হয়। অর্থাৎ ঠান্ডা এবং জ্বরের ওষুধ। ঠান্ডা বলতে আপনার যাতে কোন রকম পার্শ্ব প্রতিক্রিয়া না হয়। যেহেতু আপনি ডাক প্লেগের ভ্যাকসিন করাবেন, সেহেতু ভ্যাকসিন করার ফলে কোন পার্শ্ব প্রতিক্রিয়া না হয় সেজন্য আপনাকে কিছু অ্যান্টিবায়োটিক খাওয়াতে হয়। যেমন মক্সাসিল বা রানামক্স এই টাইপের। আর জ্বর আসে হাঁসের প্রচণ্ড। সেজন্য এইচ ভেট বা ফার্স্ট ভেট এই ধরনের ওষুধ খাওয়াতে হয় জ্বর আসার জন্য। কিন্তু আমি কখনোই সেটা টের পেতাম না। যার কারণে আমার হাঁসগুলো ঠান্ডা জ্বর লাগছিল। আর আমার যে ঘরটার মধ্যে রাখছিলাম সেখানে মাত্র আমার ৩০০ হাঁস রাখা যায়। সেখানে আমি কিন্তু ১,০০০ হাঁস রাখছিলাম। আর হাঁসের কিন্তু ডাক প্লেগের আরেকটা লক্ষণ হলো আপনার হচ্ছে যে ঘরে স্বল্পতার কারণে। কারণ ঘরে যদি স্বল্পতা থাকে, অর্থাৎ একটা হাঁস তার এক জায়গায় রাখতে গেলে ১ স্কোয়ার ফিট তার জায়গা লাগবে। আমি যদি ১ স্কোয়ার ফিট জায়গা না থাকে, তার যদি অনেক কম জায়গা থাকে তাহলে কিন্তু হাঁসের ডাক প্লেগের লক্ষণটা বেশি থাকে। যে কারণে কিন্তু আমার হাঁসগুলো একদিনই কিন্তু ৭০০ হাঁস মারা গেছিল। যেহেতু হাঁসগুলো মারা গেছিল, আমি ঐদিনই কিন্তু ওর সাথে আরেকটা ঘর এড করছিলাম। আমি আমি বুঝতে পারছিলাম যে আমার মনে হয় হাঁসের ঘরটা কমে গেছে, যার কারণে মনে হয় ঠান্ডা লেগে টেগে বা বিভিন্ন কারণে হাঁসগুলো মারা গেছে। যেহেতু হাঁসগুলো ৩০০ হাঁস মারা ৭০০ হাঁস মারা যাওয়ার পরেই ৩০০ হাঁস ছিল। আমি কিন্তু সেগুলো আলাদা একটা ঘর করে ফেলছিলাম। অর্থাৎ যে ঘরে আমার ৬০০ হাঁস রাখা যায় সেখানে কিন্তু ৩০০ হাঁস রাখছিলাম। কিন্তু ওই যে ডাক প্লেগের লক্ষণের কারণে বাকি ১০-১২ দিনই আরো প্রায় ১০০ হাঁস মারা যায়। গড়ে আমার ৮০০ হাঁস মারা।